দেন না থাকলে আমি
আর দিব, বসেন, এক মিনিট বসেন।
আচ্ছা ঠিক আছে, কথা
এই যা বসেন, ভয় নাই।
কথা কথা
আপনার এই অবস্থা কেন বলেন?
আমার আমার স্বামী আমার থেকে চলে গেছে অনেক আগে।
স্বামী চলে গেছে,
যে বাচ্চা তখন ছোট ছিল,
বাচ্চা ছোট ছিল। কয় বাচ্চা?
দুটো দুটো বাচ্চা।
হ্যাঁ, দুইটা। তা কেন চলে গেল কেন স্বামী?
এমনি উনি একটু মাদার ভক্ত, তাই ছিল।
হ্যাঁ,
উনি একটু মাদার ভক্ত ছিল, তাই ছিল ছিল।
মাজার ভক্ত।
হ্যাঁ,
তা এখন কোথায়, কি মাজারে থাকে?
এখন আমি জানি না মা।
তা আপনার বয়স কত?
আমার বয়স অনেক। আমি যখন পাকিস্তানের সময় সেখন আমার 7 বছর বয়স।
পাকিস্তানের সময় 7 বছর।
7 বছর বয়স। আমার বাপ মা সব
না, আপনার তো একেবারে ইয়ংই লাগে।
নাই।
ছেলে মেয়ে কত বড়?
আমার ছেলে একটা বড় হয়েছে, গাড়িতে ড্রাইভারি করতো, উনি হচ্ছে এখানে অ্যাক্সিডেন্ট করেছে, 4বার অ্যাক্সিডেন্ট করে মাথায় সমস্যা,
4বার অ্যাক্সিডেন্ট করেছে।
মাথায় সমস্যা হয়ে গেছে। পাশে অ্যাক্সিডেন্ট করেছে, গাড়িটা একবার চৌগাছার গাড়িতে অ্যাক্সিডেন্ট করিল। একটা মহিলারে বাঁচাতে যেয়ে গাড়িটা ধোয়া ধুতে যাচ্ছিল, একটা মহিলার বাঁচাতে যেয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে গাছের সাথে মেরে দিল, বাঁচানোর জন্য মেরে দিয়ে আমার ছেলেটার মাথায় সমস্যা।
একই ছেলে?
না, দুটো ছেলে, আর একটা ছেলে ইসের কাজ
কিসের কাজ করে?
সেখানে কোনো সময় একটু রডের কাজ করে, কোনো সময় একটু ওই খাতে দেয় বা 200 টাকা করে বাজানো আসতে কেন আমারে খাতে দেয় না।
তা সে খেতে দেয় না ছোট ছেলে? প্রতিদিন 200 টাকা করে দেয় তাহলে?
প্রতিদিন তো কাজ হয় না মধু, পারে না, ছোট মানুষ তো পারে না কাজ করে, ছোট মানুষ তো প্রতিদিন পারে না কাজ করে।
হ্যাঁ,
কোনো সময় আছে এখানে রডের কাজ করে, কোনো সময় একটু ওই।
আপনারা কি একসাথে থাকেন সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওই বড় ছেলেটারে বিয়ে দিছি, একটা বিয়ে দিছি।
কয়জন ফ্যামিলিতে? বড় ছেলে বিয়ে দিছেন।
তা সেখানে ওরা সে বউটা বেশি বড় না, বউটা ছোট, ছোট ছেলেরও বয়স খুব বেশি না। বিয়ে দিছি, তা বউটা বাড়ি থাকে। আমার ছেলেটা বিয়ে দেওয়ার সাথে সাথে অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করার পরে বাড়ি হয়েছে।
তা আপনি কতদিন এরকম ভিক্ষা করছেন?
আমি বেশি দিন করিনি বা মিথ্যে কথা কাউকে না, বছর পর না, 1 বছর মতো।
2 বছর। তা আপনি তো কাজ করে খেতে পারেন একদম আপনার।
আমার জানা আমার হার্টের সমস্যা শোনা, কিডনির সমস্যা হয়ে আমার হচ্ছে এখানে আবার এই মাঝে করে আবার একটু হাই প্রেশার হয়ে বাজানো, আমি পারি না শোনা। আমি অনেক কাজ করে খাইছি মধু, মিথ্যে কথা আমি বলি না। আমি বহুত কাজ করেছি বাসা বাড়িতে, এখন আর পারি না। কাজ করতে করতে আব্বা মিথ্যে কথা কব না, হামুর হেঁটে হেঁটে মানুষের ঘর মুছে পর ফুটে গেছে, দেখা আমার
আপনার তো ভিক্ষে দিতে যাবে না তো, মানুষ তো।
চায় না, দিতেও চায় না। আমি গ্রামে যাই না, লজ্জায়। আমি একটু টাউনে পর আসি, দুটো পয়সা দিলি আমি একটু ওষুধ কিনে খাই, দুটো চাল কিনে বাজার করি। আমি মিথ্যে কথা বলার মধ্যে আমি না শোনা।
না, মিথ্যা বলে লাভ নেই তো।
না না না, আল্লাহর কাছে যেতে হবে, যে আল্লাহ দেশে ওই আল্লাহর কাছে যাওয়া লাগবে। যার খুশি লাগে সে দেয়, যার না লাগে না দেয়। কিন্তু আমার এই এই দিকতে দিতে আমার সবাই 2 টাকা 2 টাকা করে যা দেয় আমার।
প্রতিদিন কয় টাকা হয়?
না, প্রতিদিন আসি না বাজান, সপ্তাহে একদিন আসি, একদিন আসি শোনা।
সপ্তাহে একদিন। তো একদিনে কয় টাকা হয় আপনার?
কোনো সময় 300 টাকা হয়, কোনো দিন 250 টাকা হয়, কোনো দিন 400 টাকাও হয়।
ঈদে কেমন হয়েছে আপনার?
ঈদে আমি আমাদের ওই সবাই গ্রাম, আমি টাউনে আসিলাম না, আমি ঘুরতে পারিনি বাজান। আমি অসুখের জন্যে হাই প্রেশার চাগান দিল, কিডনি সমস্যার চাগান দিল, আমি বেশি বেড়াতে পারিনি বাজান।
আমরা তো এই প্রথম দেখতেছি আর কি।
আমি আসি এই জায়গায় এসেও চাইছি, দেয় না, চলে।
আপনি চলে যায়,
হ্যাঁ, দেয় না, চলে। এই যে বইয়ের দোকানতে সবাই দেয় আমার, এই পাশে ওই রাস্তায় বইয়ের দোকানতে সবাই দেয় বাজান, সবাই দেয়, ফিরাই দেয় না।
সবাই দেয়। আচ্ছা, দিলি ভালো তো।
2 টাকা 2 টাকা করে সবাই দেয়। যার থাকে দেয়, যার না থাকে বলে দেয় বাবা হবে। আমি কারোর সাথে গরম দিও না, কিছু না, ভালোভাবে মানুষের।
আর কয় টাকা দিলি খুশি বলেন?
না বাজান, তোমার সাধ্যতে যা কুলাবে তাই। আমি কারোর জোর করে
নামাজ কালাম পড়েন?
নামাজ পড়ি বাজান, নামাজ পড়ি। এই যে আজকে জোহরের নামাজটা পড়তে পারলাম না, ওই আসরের নামাজ বাড়িতে পড়ে। আমি বেশি সময় হাঁটতে পারি না, প্রেশারে চাগান দেয়, মুখ টুক সব কালো হয়ে গেছে, দেখো পারি না। বাসা ভাড়া করে থাকে বাজান, খুলনা বাগেরহাটে
আর কি বাসা নিজস্ব?
না, ভাড়া করে থাকে, তাও 1000 টাকা দিতে হয়।
ভাড়া কত টাকা ভাড়া দিতে হয়? 1000 টাকা।
হ্যাঁ, আমি খুলনা বাগেরহাট দিয়ে মোড়লগঞ্জ থেকে বাড়ি আমার। কেন অভাবের জ্বালা, অভাবের জ্বালায় চলে আইছি আব্বা, অভাবের জ্বালা, নুনা পানি,
কোথায়? মোড়লগঞ্জে বাড়ি? মোড়লগঞ্জের লোক তো বড় লোক ওখানে।
অভাবের জ্বালায় আমার তো আয় করা মানুষ নেই, এই নুনা পানি ওইদিকে আমি থাকতে পারি না মতো।
তা আপনার স্বামী কি খালি উপর
ও কোথায় থাকে ওর কথা খবর নেই আমার, কেউ বলেও না যে অমুক জায়গায় দেখেছে।
জিন জিন ঘাড়ে ছিল নাকি?
আল্লাহ মাবুদ সে জানে শোনা।
কি করতো খালি বলুন? মাজারে চলে যেত?
এমনি মাজার ভুগতে, এমনি মাজারে থাকে, কাজ মাজ করলে করলো, না করলে না করলো, ঘুরে বেড়ায়।
গাঁজা খায় নাকি?
কিভাবে আল্লাহ ওনার সাথে আমার বিয়েটা দিলে সে আল্লাহ মাবুদ সে জানে।
গাঁজা।
আমার কেউ
বাবা মা আছে?
না, বাবা মরে গেছে ছোট থাকতে, মাটা ছিল, মাটা বৃদ্ধ হয়ে মাটা মরে গেছে।
কি করবেন বলো?
এখন আমি একটু ভাড়া থাকি, ওই আমি থাকি ওই রেল স্টেশনের ওইদিকে।
কোন কোন কোথায় থাকেন আপনি?
আমি হ্যাঁ ওখানে থাকি।
ওখানে? আচ্ছা, বাবা কেউ তো নাই এখন আর।
না, আমার কেউ নেই।